তোমাদের জন্য আজ বাংলা বঙ্গানুবাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তরের সাজেশান আমি নিয়ে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম বঙ্গানুবাদ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, একটু তোমরা দেখে নাও। দ্বিতীয় বঙ্গানুবাদ রয়েছে শিশুর ভবিষ্যতে মানুষ হওয়া নিয়ে, এটাও তোমরা একটু দেখে নাও। তিন নম্বর রয়েছে মানুষ তার নিজের ভাগ্যের নিয়ন্ত্রা। চতুর্থ বঙ্গানুবাদ রয়েছে একজন সুখী মানুষ তিনি যিনি নিজের মালিক। পঞ্চম বঙ্গানুবাদ রয়েছে শিক্ষার শেষ নেই। ষষ্ঠ বঙ্গানুবাদ রয়েছে আমি অবশেষে ক্ষমা চাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম বাবাকে লিখতে। সপ্তম বঙ্গানুবাদ রয়েছে কোনো উত্তর পাওয়া গেল না। অষ্টম বঙ্গানুবাদ রয়েছে মানুষ তার নিজের ভাগ্য সৃষ্টিকারী। তারপরের বঙ্গানুবাদ রয়েছে জীবনের আরেকটি নাম হলো কাজ। দশম বঙ্গানুবাদ রয়েছে বহু বছর আগে আমরা নিয়তির সঙ্গে মিলিত হতে চাইছিলাম। এগারো নম্বর বঙ্গানুবাদ রয়েছে ভারত আমার জন্মভূমি। বারো নম্বর বঙ্গানুবাদ রয়েছে একবার একটি সৈনিক একটি যুদ্ধে বন্দী হয়েছিল। তেরো নম্বর বঙ্গানুবাদ রয়েছে আসল হিরো হলো তারা যারা জগতের কাছে অজ্ঞাত। চোদ্দ নম্বর বঙ্গানুবাদ হলো বাড়ি হলো শিশুদের প্রথম স্কুল, যেখানে সে তার প্রথম পাঠ শেখে। পনেরো নম্বর বঙ্গানুবাদ হলো একজন দেশপ্রেমিক সেই যে তার দেশকে ভালোবাসে। ষোলো নম্বর বঙ্গানুবাদ হলো মানুষ একটি সামাজিক প্রাণী। সতেরো নম্বর বঙ্গানুবাদ হলো ভালো বই জ্ঞান ও প্রজ্ঞার ভাণ্ডার। আঠেরো নম্বর বঙ্গানুবাদ হলো আমাদের জীবনে উন্নতির চেষ্টা করা উচিত, কিন্তু আমাদের নৈতিক মূল্যবোধকে ত্যাগ করা উচিত নয়। উনিশ নম্বর বঙ্গানুবাদ হলো দেশপ্রেম হলো দেশের জন্য ভালোবাসা। কুড়ি নম্বর বঙ্গানুবাদ হলো খারাপ অভ্যাস ত্যাগ করা খুব কঠিন। পরের বঙ্গানুবাদ হলো বর্ষা বাংলার জনগণের উপর আশীর্বাদ হিসেবে বর্ষিত হয়। পরের বঙ্গানুবাদ হলো ছাত্রজীবন ভবিষ্যতের জন্য প্রস্তুতির স্তর। তারপরের বঙ্গানুবাদ রয়েছে শত্রুদের দ্বারা পরাজিত হয়ে এক রাজা তার রাজত্ব হারিয়েছিল। তারপরের বঙ্গানুবাদ একজন সত্যিকারের বন্ধু সে যে যতক্ষণ পর্যন্ত জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথ দেয় বা সঙ্গ দেয়। পরের বঙ্গানুবাদ জীবনে সুখের জন্য নিঃসন্দেহে সম্পদ প্রয়োজন। তারপরের বঙ্গানুবাদ আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে। তারপরের বঙ্গানুবাদ শিক্ষার কোনো শেষ নেই, সুতরাং তোমাদের লেখাপড়া চালিয়ে যাওয়া উচিত। তারপরের বঙ্গানুবাদ ভারত আমার মাতৃভূমি। তারপরের বঙ্গানুবাদ যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে বসবাস করি, তাই আমরা বাঙালি। তারপরের বঙ্গানুবাদ, কোনো ব্যক্তি বন্ধু ছাড়া খুশি থাকতে পারে না। তারপরের বঙ্গানুবাদ, সততা একটি মহৎ গুণ।